পবিত্র ওমরাহ করতে গিয়ে কম বেশি সুন্দর সৌহার্দ্য আর ভালোবাসার মুহূর্ত হরহামেশায় চোখে পড়ে। এমনই এক ভালোবাসার মুহূর্ত দেখা মিলেছে সোশ্যাল মিডিয়ায়। বাবা মার সাথে ওমরাহ করতে গিয়ে ভালোবাসা বিনিময় করেছে ছোট দুই শিশু। এমন সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনদের প্রশংসায় ভাসছে সেই দুই শিশু। পবিত্র ওমরাহ করতে গিয়ে কম বেশি সুন্দর সৌহার্দ্য আর ভালোবাসার মুহূর্ত হরহামেশায় চোখে পড়ে। এমনই এক ভালোবাসার মুহূর্ত দেখা মিলেছে সোশ্যাল মিডিয়ায়। বাবা মার সাথে ওমরাহ করতে গিয়ে ভালোবাসা বিনিময় করেছে ছোট দুই শিশু। এমন সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনদের প্রশংসায় ভাসছে সেই দুই শিশু। পবিত্র ওমরাহ করতে গিয়ে কম বেশি সুন্দর সৌহার্দ্য আর ভালোবাসার মুহূর্ত হরহামেশায় চোখে পড়ে। এমনই এক ভালোবাসার মুহূর্ত দেখা মিলেছে সোশ্যাল মিডিয়ায়। বাবা মার সাথে ওমরাহ করতে গিয়ে ভালোবাসা বিনিময় করেছে ছোট দুই শিশু। এমন সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনদের প্রশংসায় ভাসছে সেই দুই শিশু। পবিত্র ওমরাহ করতে গিয়ে কম বেশি সুন্দর সৌহার্দ্য আর ভালোবাসার মুহূর্ত হরহামেশায় চোখে পড়ে। এমনই এক ভালোবাসার মুহূর্ত দেখা মিলেছে সোশ্যাল মিডিয়ায়। বাবা মার সাথে ওমরাহ করতে গিয়ে ভালোবাসা বিনিময় করেছে ছোট দুই শিশু। এমন সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনদের প্রশংসায় ভাসছে সেই দুই শিশু।